কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি হলেন শুক্রদেব। বৃষ রাশির জাতক জাতিকারা উদার মন মানসিকতার অধিকারী। সহজেই অন্যকে আপন করে নিতে পারেন আপনারা। কারো কারো ক্ষেত্রে একরোখা বা একগুঁয়ে হতে দেখা যায়। আপনারা সবার সঙ্গে ভালো ব্যবহার করতে ভালোবাসেন। অন্যের প্রতি আপনারা যত্নশীল এবং সহমর্মী। ঘরের বাইরে এবং ভেতরে গুছিয়ে সব কিছু করতে পছন্দ করেন আপনারা। আপনাদের এই সমস্ত গুণের কারণে সারা জীবন ধরেই মানুষরা আপনাদেরকে খুব ভালোবাসে। আপনারা জানেন জীবনকে কিভাবে উপভোগ্য করে তুলতে হয়। ব্যক্তিগতভাবে আপনারা আত্মনির্ভরশীলতা পছন্দ করেন। শিল্প, সঙ্গীত এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রতি আগ্রহ থাকে আপনাদের। আজকের ভিডিওটিতে আমরা বৃষ রাশির জাতক জাতিকাদের আগামী জুলাই মাসটি ঠিক কেমন কাটবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হতে যাচ্ছে আপনাদের জন্য। তাই আশা করব আপনারা ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। তার সাথে প্রতিবারের মতো ভিডিও শেষে থাকবে কিছু সহজ প্রতিকার, যা আপনাদের জীবনকে সহজ এবং সরল করে তুলতে আপনাদের হেল্প করবে। চলুন তাহলে আলোচনায় প্রবেশ করা যাক। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি হলো বৃষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী জুলাই মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশির সাপেক্ষে রবি আপনাদের দ্বিতীয় ভাব মিথুন রাশিতে 15ই জুলাই পর্যন্ত অবস্থান করবেন। 16ই জুলাই থেকে রবি আপনাদের তৃতীয় ঘর কর্কট রাশিতে গোচর করতে শুরু করবেন। আপনাদের রাশির সাপেক্ষে সারা জুলাই মাস জুড়েই শনি মহারাজ আপনাদের একাদশ ভাব মীন রাশিতে অবস্থান করবেন। 13ই জুলাই থেকে শনি মহারাজ আপনাদের একাদশ ভাব মীন রাশিতে বক্রগতি ধারণ করবেন। সারা জুন মাস জুড়েই আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি বুধ কর্কট রাশিতে অবস্থান করবেন। 19শে জুলাই থেকে বুধ কর্কট রাশিতে বক্রগতি ধারণ করবেন এবং 25শে জুলাই থেকে বুধ কর্কট রাশিতে অস্ত হবেন। রাশি অধিপতি শুক্র 26শে জুলাই অবধি আপনাদের নিজস্ব রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন। 27শে জুলাই থেকে শুক্র আপনাদের দ্বিতীয় ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন।
সারা জুলাই মাস জুড়েই কেতু আপনাদের চতুর্থ ভাব সিংহ রাশিতে অবস্থান করবেন এবং রাহু আপনাদের দশম ভাব কুম্ভ রাশিতে অবস্থান করবেন। জুলাই মাসের 28 তারিখ পর্যন্ত মঙ্গল আপনাদের চতুর্থ ভাব সিংহ রাশিতে অবস্থান করবেন। 29শে জুলাই থেকে মঙ্গল আপনাদের পঞ্চম ভাব কন্যা রাশিতে গোচর করতে শুরু করবেন। আপনাদের রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ভাব মিথুন রাশিতে সারা জুলাই মাস জুড়েই অবস্থান করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী জুলাই মাসটি বৃষ রাশির এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কর্মজীবনের কথা বললে আগামী জুলাই মাসটি বৃষ রাশির এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের দারুণ কাটতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে দশম অর্থাৎ কর্মভাবের অধিপতি হলেন শনিদেব। সারা জুলাই মাস জুড়েই শনিদেব আপনাদের একাদশ ভাব মীন রাশিতে একটি শক্তিশালী জায়গায় অবস্থান করবেন। 12ই জুলাই পর্যন্ত শনি আপনাদের একাদশ ভাব মীন রাশিতে ডাইরেক্ট অবস্থানে যতক্ষণ থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের দারুণ সময় কর্মজগতের দিক থেকে হতে চলেছে। কিন্তু 13ই জুলাই থেকে শনিদেব বক্রগতি ধারণ করবেন। এই সময়কাল থেকে কিন্তু আপনাদের কর্মকাণ্ডে বিভিন্ন রকম বিচ্ছিন্নতা এবং বাধা আসার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ জুলাই মাসের প্রথম 10-12 দিন আপনাদের কর্মক্ষেত্রে দারুণ সাফল্য অপেক্ষা করে থাকবে। কিন্তু যখন শনি মহারাজ বক্রগতি ধারণ করবেন, তার সাথে অলরেডি আপনাদের দশমভাবে রাহু অবস্থান এবং মঙ্গল ও কেতুর প্রভাব থাকার জন্য কর্মক্ষেত্রে 13 তারিখের পর থেকে কিন্তু বিভিন্ন রকম বাধা বিঘ্নের সম্মুখীন আপনাদের হতে হবে। তবে আশার কথা একটাই, দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের দশমভাবে থাকার জন্য আপনারা একটু প্রচেষ্টা করলেই আপনাদের সম্মুখে যে সমস্ত বাধা আসবে সেগুলিকে সহজেই কাটিয়েও উঠতে পারবেন। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। যে সমস্ত বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু আগামী জুলাই মাসটি খুব সাবধানতার সাথে অতিবাহিত করতে হবে। দেখুন, আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাব অর্থাৎ ব্যবসার ঘরের অধিপতি হলেন মঙ্গল। 29শে জুলাই পর্যন্ত মঙ্গল আপনাদের চতুর্থ ভাব সিংহ রাশিতে কেতুযুক্ত অবস্থায় গোচর করবেন। তাই ব্যবসাকে খুব সাবধানতার সাথে আগামী জুলাই মাসে আপনাদের এগিয়ে নিয়ে যেতে হবে। ব্যবসা সংক্রান্ত বড় কোনো সিদ্ধান্ত এই সময় নেওয়া একদমই উচিত হবে না আপনাদের। তাই সময়টাকে অতিবাহিত করে নিন, তারপর যখন ভালো সময় আসবে তখন বড় ধরনের কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ করবেন।
তুলনামূলকভাবে দেখলে আগামী জুলাই মাসে বৃষ রাশির এবং বৃষ লগ্নের চাকরিজীবীরা ব্যবসায়ীদের তুলনায় ভালো ফলাফল আশা করতে পারেন। আমরা যদি অর্থনৈতিক বিষয়টির দিকে তাকাই, তাহলে আপনাদের দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি সারা জুলাই মাস জুড়েই একটি অনুকূল অবস্থানে গোচর করবেন। তবে আগামী জুলাই মাসে দেবগুরু বৃহস্পতি রাহুর আদ্রা নক্ষত্রে অবস্থান করবেন, আর আপনাদের রাশির সাপেক্ষে রাহু দশম ভাব কুম্ভ রাশিতে অবস্থান করছেন। অর্থাৎ আপনারা যদি কঠোর পরিশ্রম করেন এবং সুযোগের সদ্ব্যবহার করেন, তাহলে আয় করার ভালো পরিস্থিতি আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে নবম এবং দশম ভাবের অধিপতি হলেন শনিদেব। সারা জুন মাস জুড়েই শনিদেব আপনাদের একাদশ ভাব মীন রাশিতে অবস্থান করবেন। যদিও 13ই জুলাই থেকে শনিদেব আপনাদের একাদশভাবে বক্রগতি ধারণ করবেন, তাও তিনি লাভ স্থানে থাকার জন্য আপনাদের কিন্তু আয়ভাগ্যকে তিনি ধীরে ধীরে শক্তিশালী করে তুলতে সাহায্য করবেন। আপনাদের রাশির সাপেক্ষে দ্বাদশ ভাবের অধিপতি হলেন মঙ্গল। 28শে জুলাই পর্যন্ত মঙ্গল আপনাদের চতুর্থ ভাব সিংহ রাশিতে অবস্থান করবেন এবং তার অষ্টম দৃষ্টি আপনাদের একাদশ ভাবে পতিত হবে। এর ফলস্বরূপ আয়ের ক্ষেত্রে আপনারা প্রাথমিক পর্যায়ে কিছু বাধার সম্মুখীন হয়তো হবেন, কিন্তু ধীরে ধীরে এই মঙ্গলদেবী আপনাদের আয়কে বৃদ্ধি করতে আপনাদের সহায়তা প্রদান করবেন। আপনাদের দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থানের জন্য যে সমস্ত বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা যে কোনো রকম সম্পদ আরোহণের কথা ভাবছেন, তারা কিন্তু এই সময়টিকে কাজে লাগাতে পারেন। সময়টি সম্পদ আরোহণের জন্য খুবই অনুকূল হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে আগামী জুলাই মাসটি আপনাদের মোটামুটি কাটতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে রাশি অধিপতি হলেন শুক্র। প্রায় সারা জুলাই মাস জুড়েই শুক্র আপনাদের নিজস্ব রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন। এর ফলস্বরূপ রাশি অধিপতি শুক্রের শক্তিশালী অবস্থানের কারণে আপনাদের স্বাস্থ্য আগামী জুলাই মাস জুড়েই মোটামুটি বেশ ভালোই থাকবে। তবে তার সাথে শনি মহারাজের একাদশ ঘরে অবস্থান এবং তার তৃতীয় দৃষ্টি আপনাদের রাশিতে থাকার জন্য ছোটোখাটো কিন্তু শারীরিক অসুস্থতা আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে, সেই দিকটাও আপনাদের খেয়ালে রাখতে হবে। বিশেষ করে মানসিক কোনো চাপ বা পরিবারের তরফ থেকে কোনো চাপ আপনাদের মানসিকতাকে একটু তলানিতে নিয়ে যেতে পারে, যা আপনাদের মনে একটি চাপ সৃষ্টি করতে পারে, যার প্রভাব আপনাদের স্বাস্থ্যের উপর পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। 16ই জুলাইয়ের পর রবি যখন আপনাদের তৃতীয় ভাব কর্কট রাশিতে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের শরীর স্বাস্থ্য ধীরে ধীরে উন্নতি লাভ করতে শুরু করবে।
তবে যেহেতু আপনাদের চতুর্থভাবে মঙ্গল এবং কেতু একসাথে গোচর করছেন, সমস্ত বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকারা যারা গাড়ি চালান, বাইক চালান ইত্যাদি চালান, তাদের কিন্তু খুব সাবধানে আগামী জুলাই মাসটি অতিবাহিত করতে হবে। কারণ একটি অ্যাক্সিডেন্ট বা আঘাত পাওয়ার যোগ কিন্তু আপনাদের জন্মছকে দেখা যাচ্ছে। খুব সাবধানে গাড়ি চালাবেন, বাইক চালাবেন। যে সমস্ত বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা প্রেমের জীবনে যুক্ত রয়েছেন, আগামী জুলাই মাসটি কিন্তু তাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের রাশির সাপেক্ষে বা লগ্নের সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি হলেন বুধ। সারা জুলাই মাস জুড়েই বুধ আপনাদের তৃতীয় ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন এবং তিনি 19শে জুলাই থেকে বক্রগতি ধারণ করবেন এবং 25শে জুলাই থেকে তিনি অস্তমিত হয়ে যাবেন। তাই প্রেমজ সম্পর্কে যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন, তাদের কিন্তু খুব সাবধানতার সাথে জুলাই মাসের দ্বিতীয়ার্ধটিতে এগিয়ে দিয়ে যেতে হবে নিজেদের প্রেমজ সম্পর্ককে। বুধের এই অবস্থানের জন্য আপনাদের সম্পর্কের মধ্যে কিছু বিভ্রান্তি তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বা একে অপরের প্রতি বিশ্বাস না রাখার মতো পরিস্থিতিও এই সময় আপনারা ফেস করবেন। কথাবার্তা বলার সময় নিজের প্রেমিক বা প্রেমিকার সাথে বেশি আবেগপ্রবণ হয়ে এমন কিছু বলে ফেলবেন না যা তাদের হৃদয়ে আঘাত দিতে পারে, সেদিকটা আপনাদের নজরে রাখতে হবে। যদিও রাশি অধিপতি শুক্র একটি অনুকূল অবস্থানে থাকার জন্য আপনারা অনেক বাধার থেকে এই সময় মুক্তি লাভ করবেন, তাও আপনাদের সাবধানতা অবলম্বন করা একান্ত জরুরি হবে। যে সমস্ত বৃষ রাশির এবং বৃষ লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের কিন্তু দাম্পত্য জীবন দারুণ কাটতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে শুক্র আপনাদের রাশিতেই গোচর করছেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করছে। এর ফলে আপনারা একটি অনুকূল দাম্পত্য জীবন আশা করতে পারেন। তবে যেহেতু আপনাদের রাশির সাপেক্ষে মঙ্গল আপনাদের সপ্তম ঘরের অধিপতি, তিনি আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাব সিংহ রাশিতে কেতুযুক্ত অবস্থায় থাকবেন, তাই মাঝে মাঝে কিছু বিবাদ বা বিরোধের সৃষ্টি হওয়ার সম্ভাবনাও আপনাদের দাম্পত্য জীবনে দেখা যাচ্ছে। বিশেষ করে আপনাদের কাউন্টার পার্ট বা আপনাদের জীবনসঙ্গীর শরীর স্বাস্থ্যের প্রতি আপনাদের আগামী জুলাই মাসে বিশেষ নজর দিতে হবে। যদিও শুক্র এবং দেবগুরু বৃহস্পতির সুন্দর অবস্থানের জন্য আপনারা অনেক বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারবেন এবং একটি সুখী দাম্পত্য জীবন আগামী জুলাই মাসে বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকারা আশা করতে পারেন।
পারিবারিক বিষয়ের কথা বললে আগামী জুলাই মাসে আপনারা পারিবারিক জীবনে মিশ্র ফল আশা করতে পারেন। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি বুধ আপনাদের তৃতীয় ভাব কর্কট রাশিতে একটি প্রতিকূল অবস্থানে থাকবেন, তাই বুধের থেকে আপনারা বেশি সাপোর্ট পাবেন না। আবার উল্টো দিকে দেবগুরু বৃহস্পতি সারা জুলাই মাস জুড়েই আপনাদের দ্বিতীয় ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন। তিনি বুধের যে দুর্বলতাটা রয়েছে সেটাকে পুষিয়ে দিতে আপনাদের যথেষ্ট সাহায্য করবেন এবং পারিবারিক জীবনকে একটি ব্যালেন্সড ওয়েতে পরিচালনা করতে আপনাদের আশীর্বাদ প্রদান করবেন। এই সময় আপনাদের উচিত হবে পরিবারের বয়স্ক যারা আছে তাদেরকে সম্মান করা এবং তাদের আশীর্বাদ গ্রহণ করা। এর ফলে পরিবারের মধ্যে অনেক রকম ঝুট ঝামেলা বা বিবাদ এড়াতে আপনারা সহজেই সক্ষম হবেন। পারিবারিক জীবন বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসের প্রথম অর্ধ থেকে জুলাই মাসের দ্বিতীয় অর্ধটি বেশি ভালো কাটবে, কারণ 15ই জুলাইয়ের পর 16ই জুলাই থেকে যখন রবি আপনাদের দ্বিতীয় ভাব থেকে বেরিয়ে যাবেন এবং আপনাদের তৃতীয় ভাব কর্কট রাশিতে গোচর শুরু করবেন, তখন পরিবারের বিভিন্ন সমস্যা সহজেই ধীরে ধীরে দূর হয়ে যেতে আপনারা লক্ষ্য করবেন। এই সময়কালে পরিবারের সদস্যরা অপ্রয়োজনীয় অহংকার ত্যাগ করবেন এবং একে অপরের সমর্থনে দাঁড়াবেন, যা আপনাদের পরিবারে একটি আনন্দ আবহাওয়া নিয়ে আসবে। কিন্তু 28শে জুলাই পর্যন্ত মঙ্গল এবং কেতু আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাব সিংহ রাশিতে গোচর করবেন। কিছু পারিবারিক ঝামেলা কিন্তু আপনাদের আগামী জুলাই মাসে ফেস করতেই হবে। যদিও দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ, শুক্র যিনি আপনাদের রাশি অধিপতি তার অনুকূল অবস্থান, তা সত্ত্বেও আপনাদের কিন্তু পারিবারিক কিছু বিবাদ, বিশেষ করে সম্পত্তিজনিত কোনো বিবাদ ইত্যাদি কিন্তু আপনাদের ফেস করতে হবে। চতুর্থভাবে মঙ্গল কেতুর অবস্থানের জন্য পরিবারের কোনো ইম্পর্টেন্ট জিনিস ভেঙে যাওয়া বা ক্ষতিগ্রস্ত হতে পারে, বা ছোটোখাটো কোনো আগুন লেগে যাওয়া বা বিদ্যুৎ চালিত যন্ত্রপাতির কিছু সমস্যা আপনাদের জীবনে আসতে পারে। অর্থাৎ আগামী জুলাই মাসটি পারিবারিক জীবনের দিক থেকে একটি মিশ্র প্রকৃতির হতে চলেছে। আপনারা সঠিকভাবে এবং সাবধানতার সাথে নিজেদের পারিবারিক জীবনকে পরিচালিত করলে কোনো প্রবলেম আপনাদের তেমন ফেস করতে হবে না। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি শুক্রদেবের বীজ মন্ত্র 108 বার করে প্রতিদিন জপ করবেন। তার সাথে আপনারা রাশির বীজ মন্ত্র যদি পাঠ করতে পারেন তাহলে আরও ভালো ফলাফল আপনারা পেতে পারেন। বাড়ির সামনে যদি কোনো বটগাছ থাকে তাহলে সেখানে মিষ্টি দুধ নিবেদন করুন এবং সেখানকার ভেজা মাটি নিজেদের নাভিতে লাগান।
যে কোনো মন্দিরে খোসাসহ একটি শুকনো নারকোল দান করুন। নিজেদের অর্থনৈতিক সামর্থ্য মতো যে সমস্ত রোগীদের অ্যাজমা বা হাঁপানির মতো রোগ আছে তাদেরকে ওষুধ কিনে দিন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করুন। যদি আপনারা সময় না পান তাহলে সেই নির্দিষ্ট সময় প্রতিদিন আপনারা হনুমান চালিসা শুনতেও পারেন, তাহলেও আপনারা ভালো ফলাফল পেতে পারেন। আশা করছি বন্ধুরা, আগামী জুলাই মাসটি প্রত্যেক বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনস্কামনা ও মনের ইচ্ছা পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।